মতিঝিল পার্ক। তা পার্কে এসে দেখলাম অনেকই সব রয়েছে, খেলছে, মজা করছে, আনন্দ করছে। তা কতগুলো লোকেশন আছে এখানে, সব বন্ধুরা এসছে, সব দেখে খুশি হচ্ছে। নেক্সট টাইম যেন আবার আসা যায়। আর আপনাদের কাছে অনুরোধ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে এইরকম ভিডিও বানাতে আমাদের খুব সুবিধা হয়। আর এইসব লোকেশানগুলো দেখুন, ভালো লাগবে আপনাদের। আপনাদের দেখাবার জন্যই এসেছি, আপনারা দেখে
তো লোকেশনটা আমি তাহলে দেখিয়ে দিই।
লোকেশানটা দেখিয়ে দাও। এইদিকে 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 এদিকে
তো গাইস দেখতেই পাচ্ছ লোকেশন, এত সুন্দর লোকেশন কি বলবো। আমার বন্ধু যাচ্ছে হেঁটে,
এইদিকে দেখুন, এবং কি সুন্দর একটা এ করা রয়েছে, এখানে বাংলা বাড়ি। ওইগুলো যাবো আমরা একটু পরে, আপনাদের এই আশপাশগুলো আগে দেখিয়ে নিই, তারপর আসছি ওইদিকে।
চল দিকে চ।
আপনাদের বিশাল বড় পার্ক, ঘুরে শেষ করা যাবে না, তবে ঘুরছি।
তো ঠিক আছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ লোকেশনগুলো দেখিয়ে দিই।
এটা দেখা
তো গাইস দেখতেই পাচ্ছ লোকেশনগুলো, এত সুন্দর লোকেশন গাইস, কি বলবো তোমাদের।
এই ভিডিও, এই মূর্তিটা দেখুন, আপনারা চিনতে পারছেন মূর্তিটাকে?
এই তো গাইস দেখতে পাচ্ছ মূর্তিটা দেখে নাও,
মূর্তিটা কে?
এখানে ফটো শুট হচ্ছে, দেখতে পাচ্ছ।
মূর্তিটার নাম কি?
তুমি বলে দাও একবার মূর্তিটার নাম, তুমি বলে দাও দেখি, বলে দাও, বলে দাও মূর্তিটার নাম বলে দাও তুমি।
এইগুলোতেই কাজ হবে, ঠিক আছে? কমেডিও পাবে কিছু,
তো গাইস এত সুন্দর লাগছে সন্ধ্যা সন্ধ্যাবেলায়, কি বলবো পার্কটা বলে বোঝা না।
বলে বোঝানো যাবে না। তবে এটা দেখে আপনাদের
তোমরা একটু তোমাদের যদি দেখার ইচ্ছা থাকে আসবেন, এসে ঘুরে যাবেন, তখন বলবে আমাকে কেমন লাগছে জায়গাটা। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা গাইস, কি বলে তোমরাকে বোঝাতে বোঝাবো বলুন।
দু কিলোমিটার শুধু হাঁটতেই হলো।
কিন্তু হেঁটে শেষ করতে পারবে না, এত বড় পার্ক আছে।
হাঁটতে গাড়ির ব্যবস্থা আছে।
গাড়িরও ব্যবস্থা আছে, তোমরা গাড়ি নিয়ে তোমরা ঘুরতে পারবে।
আরেকটা গাড়ি, তোমরা কে কে এসছো ভিডিওতে একবার কমেন্ট করে জানাবে।
এই এই মা, এই শোন, এই শোন না,
তো গাইস এখন কোথায় যাবে?
এই ব্লক করছি ছেলেটা।
এই হ্যাঁ ভালো আছে। চলো আজকে ছেলেটার কাছে জানা যাক ওনার কেমন লাগছে, ওনাকে জিজ্ঞাসা করা যাবে।
তো গাইস দেখতে পাচ্ছ আমার বন্ধুটা এসছে কলকাতা থেকে, ও ঘুরতে, আমি নিয়ে এসেছি ওকে।
ওনাকে জিজ্ঞাসা করছি, আসুন আমাদের এখানে সব রয়েছে, একবার জিজ্ঞাসা করে নিন। এ ভাই, ও ভাই, একবার বলুন আপনার কেমন লাগছে, এবার বলুন কেমন।
পার্কে এসে তোমাদের কেমন লাগছে গাইস বলতে বলে দাও একবার।
হ্যাঁ, এইটা দেখা, লোকেশনটা দেখা।
লোকেশন দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দর।
এটা হচ্ছে মুর্শিদাবাদ মতিঝিল।
এই দাঁড়া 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 দাঁড়া, এই ফটাফট আমি
এই তো, ঠিক আছে।
এই যে এইখানে গাইস, এইখানে এসেছিল ডলারের শ্বশুর।
তো দেখতেই পাচ্ছ গাইস পার্কের ভিতরে সব মহারাজারা বসে আছে ব্রিটিশ আমলের।
এইটা স্যার,
বিনা অনুমতিতে ও কোনো ভেতরে প্রবেশ করবেন না।
তো গাইস তোমরা কাছে এসে দেখাচ্ছি মূর্তিগুলো। তো দেখতেই পাচ্ছ গাইস সব বসে আছে। গাইস এত সুন্দর ভিউ কি বলবো গাইস, তোমরা এসে ঘুরে যাবে, ঘুরে এসে তারপরে বলবে আমাকে পার্কটা কেমন লাগছে। ওই দেখো সব মহারাজাদের সব
হাতি ঘোড়া সৈন্য সমস্ত সব রয়েছে।
হাতি ঘোড়া যা নিবে সব আছে। তো গাইস জুম করে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবে।
মুর্শিদাবাদের সব নবাবের কারিগরি।
তো এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি গাইস, তোমরা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন আর সবাইকে দেখার সুযোগ করে দাও।
আমার মনে করে তখন এটা ছিল না কিছু।
অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
এখানে দাঁড়া দাঁড়া, ছবি তুলবো।
দেখতে পাচ্ছ গাইস সব মহারাজারা এখানে যুদ্ধ করতে যেত
মূর্তিটা দেখে মনে হলো
ভাবা নিয়ে যাচ্ছে।
তখন সব অস্ত্র ফস্ত্র সব ছবি আছে এখানে, দেখতেই পাচ্ছ। ভালো করে ঘুরে দেখিয়ে দিচ্ছি
রাহুল, এই তেলে বাবা,
ফুটেজ।
রাহুল বাবা,
তো ভিউটা একটু বেশি বেশি করে করবেন তোমাদের, তাহলে আরো ভিডিও নিয়ে আসবো।
উমা আমার এই ফটো লাইন আমার
এই তো, এই দিকটা তো ভালোই হবে। এইখানটা এইখানটায় দাঁড়াও।
ঠিক আছে গাইস, ভিডিওটা বেশি লম্বা করব না, ওই জন্য এখানে শেষ করে দিচ্ছি।
রাধে গো রাধে,
অনেক ভিডিওটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে,
রাধে কই?
ওই জন্য শেষ। বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন।
ভাই।
সেনাবাহিনী পিছনে আছে, এখানে দেখ।